এই দেহের জ্বালা মিটাতে হলে আগুন, ফায়ার সার্ভিস। কিরকম ফায়ার সার্ভিস কর্মী দরকার আপনার? মোটা কাটা চিকন চাকন হলেই হবে একটা।
এখন মোটাই কিছু কোনো কিছু সেটা বড় কথা না, এখন ভালোবাসাই বড় কিছু।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে রাখবেন। প্রতিদিনের মতো আজকে একটা আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আপনি সেটা আপনাদের শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এত সুন্দর করে সেজেছেন কার জন্য?
মনের মানুষের দরকার, মনের মানুষের জন্য।
মনের মানুষ দরকার, মনের মানুষের জন্য। মনের মানুষ কি হচ্ছে?
হ্যাঁ। আগুন লাগছে।
আগুন লাগছে, ফায়ার সার্ভিস লাগবে?
হ্যাঁ লাগবে দেখে তো আইছি।
পুরো দেহে দেহেই আগুন।
হ্যাঁ অবশ্যই।
এই দেহের জ্বালা মিটাতে হলে আগুন, ফায়ার সার্ভিস। কিরকম ফায়ার সার্ভিস কর্মী দরকার আপনার? মোটা কাটা চিকন চাকন হলেই হবে একটা।
এখন মোটাই কিছু কোনো কিছু সেটা বড় কথা না, এখন ভালোবাসাই বড় কিছু।
ভালোবাসায় বড় কিছু, ভালোবাসা সব।
হ্যাঁ।
বিয়ে শাদী হয়েছিল আপনার?
হ্যাঁ হয়েছিল,
স্বামী আছে নাকি চলে গেছে?
চলে গেছে।
কি নেই আপনার মাঝে যে স্বামী চলে গেল?
এখনকার যুগটা বলছেন খারাপ, ধরেন মোটা ভালো লাগে সেখন ভালো লাগে না, আবার মোটা ভালো লাগে সেখন ভালো লাগে, এইরকম।
আপনার কোনটা ভালো লাগে, মোটা না চিকন?
একটা হলে হয়েছে।
মোটা পারবেন?
পারবো পারবো না কে, মোটাই কি সেখানে কি যখন ভালো লাগার সমান মোটা আর সেখন বোঝা যায় না তখন।
তাই তাই ভালো লাগা শুরু হলে সবই চলে যায়।
হ্যাঁ হ্যাঁ।
লেখাপড়া করছেন?
না ভাই লেখাপড়া করে নেন, লেখাপড়া যদি করতাম তাহলে তো কপালে অনেক ভালোই থাকতো।
তাই তাইলে আপনি এখন সিদ্ধান্ত নিয়েছেন বিয়ে শাদী বসবেন,
হুম। হ্যাঁ
ছেলে সন্তান হবে?
হ্যাঁ হবে না কে, অবশ্যই হবে, নিলে হবে।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায় আপনাকে
হ্যাঁ বসবো।
বসবেন?
হ্যাঁ বসবো।
আচ্ছা, রান্না বান্না করতে পারেন?
পারি, মানে পারি, এখন কিছু নাই, এখন ধরেন পারি না, এরকম পরিস্থিতি।
হাতের কাজ কিছু জানেন?
পারি।
পারেন? কি কাজ জানেন?
হ্যাঁ সেলাই মেশিন পারি।
সেলাই মেশিন পারেন?
হ্যাঁ।
সেলাই মেশিন আছে?
না ভাই নাই।
আচ্ছা, আপনার একটা নাম্বার দেবো, সেই নাম্বার যোগাযোগ করতে পারবো, আপনার সাথে কথা বলতে পারবো তো?
হ্যাঁ পারবো, পারবো না কেন?
শিওর?
হ্যাঁ মনে হয় মানুষের দরকার দেখেই তো ভিডিওর সামনে আইছি, নাহলে কিসের জন্য আইছি?
নাকি আবার না ফোন ধরবেন না? না ফোন দিলে ফোন ধরবেন না?
ধর্ম মনের মানুষ ভালো মতো পাইলে আমি ধর্ম কথা কমু, কথা কওয়ার দরকার দেখেই তো আমি আইছি ভিডিওর সামনে, নাহলে তো আইতাম না।
তাই একটা নাম্বার দিয়ে দিলাম।
এখন খারাপ পরিস্থিতি, ভালো লাগার জন্য আইছি ভিডিওর সামনে।
আচ্ছা, একটা নাম্বার দিয়ে দিলাম। হ্যাঁ দর্শক, এই আপনার সাথে যোগাযোগ করে একটি নাম্বার আমরা দিয়ে দিলাম, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি সবাই ফোন দিয়ে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে? আপনার কাছে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
যাওয়ার আগে আপনার মুখ থেকে ক্রাশ হাসি দেখতে চাই। ধন্যবাদ আপনাকে।